বাস।
কোথায়? দেশে। তুমি বলো, তোমার আম্মু আব্বু কোথায়?
আমার আম্মু বাসা।
বাসায় নাই?
বাসা।
বাসায়। তুমি যে বললা দেশে।
আরে তো ভাই।
তোমার খালাতো ভাই। তোমরা দুজনে কি করো? কিচ্ছু করো না?
কাম করতাম ছাইরা।
কি কাজ করতো তুমি?
আমি করতাম পরে গাড়ি কাটা।
তুমি এত ছোট কাজ করো কিভাবে?
করতাম ছাইরা।
তোমার আব্বু আম্মু খাওয়াইতো না? তাহলে কাজ করতে কেন? তোমরা দুজনে দুপুরে খাইছো? দুপুরে খাও নাই?
আমি
তুমি খাইছো দুপুরে? তুমি খাইছো? তুমি খাও নাই? তুমি খাও নাই কেন? হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো। তুমি খাও নাই কেন?
আমি চিনে রে।
তোমার বাসায় রান্না করে নাই?
কি খায় না এরা? কি খাও নাই বাবা তোমরা?
নাই তো।
সে খাওয়া দাওয়া করো নাই কেন? বাসা কই তোমাদের?
খোলামরা।
হ্যাঁ,
খোলামরা।
এখানে আসো, এখানে আসো।
এদিকে আসো,
আরে ওরা তো আমি চিনি, ওরা তো আমি চিনি।
আসো, এদিকে আসো,
দাঁড়াও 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 দাঁড়াও।
এখানে দাঁড়াও।
সকালবেলা না কচি কচি ডাব খেলে তোমরা দুজনে? সকাল থেকে নিয়ে হলো রাস্তা রাস্তায় ঘুরতেছো, বাসায় যাও না কে? হ্যাঁ,
খাইছো দুপুরে? খাইছো?
আমি
ওই খাইছে। তুমি খাও নাই কেন? কেন খাও নাই?
এমনি।
রান্না করে নাই বাসায়?
ভাত আছে কিন্তু তরকারি।
হ্যাঁ,
ভাত আছে কিন্তু তরকারি না। আম্মা এই তরকারি রান্না করে।
তোমরা কি দুই ভাই? দুই ভাই? হ্যাঁ, ভালো তো ভাই।
খারাপ
এই শোনো, এই এই
এই যে এদিকে আসো, এই এদিকে আসো, তুমি এদিকে আসো,
এখানে শোনো।
আমি ভিডিও করতেছি না, কম পাই।
এদিকে আসো, এদিকে আসো তুমি।
চেহারা যায় চেহারা কাছে, চেহারা কাছে চেহারা যায়, মোবাইলে ছেড়ে দেন। ওই ওরে লিড দিতেছে, ওরে খারাপ বানাইব।
ওরা কি আসলে এরকম নাকি?
ওরা মানুষের দিকে চেয়ে চেয়ে
ওদের কি বাপ মা নাই?
কি এর বাপ মা নাই, সবই আছে, নৌতাবাজি করে। কি আপনি আবার সকালবেলা
তোমার আব্বু আম্মু চাকরি করে,
আব্বু দশটা টাকা আমি বাসায় এখন
বাসায় কাজ করে, রান্না করছে দুপুরে?
ওরা জিজ্ঞাসা নয় কোনো সবসময় না।
হ্যাঁ, ওকে জিজ্ঞেস করবো।
রান্না করে নাই? কেন করে নাই?
সত্যি তুমি খাও না, চলো আও হোটেলে খাইবা, চলো। আরে হয় হোটেলে খাইবা, আও চলো।
খাবা তোমরা দুজন খাবা? কি খাবা? ভাত খাবা?
ভাত খাইবা?
শুধু ভাত খাবা? ও,
শয়তানের এক নাম্বার আসে যায় আস্তে আস্তে
তুমি কি খাবা? এই যে এদিক তাকাও, এদিক এদিক। তুমিও খাবা? ভাত খাবা তুমি?
কি রে ভাত খাবি না?
তুমি ভাত খাবা?
সকালবেলা ভাই, সকালবেলা বানতে পেরেছিলাম দৌড়ারে। কি রে দৌড়ারে সকালে বানতে পেরেছিলাম। এক মহিলা না করলো কি রে টাকা চাচ্ছে মানুষের তো, টাকা চাচ্ছে
আরো কতজনের থেকে চাইছো?
কি রে?
হ্যাঁ,
তারপর আঙ্গুল এলাকায় এসো। এই ভাই রসিল, এই বড় ভাই, এই রসিল, দৌড়ে বান্ধব রসিল, দৌড়ে বান্ধব রসিল।
আরো কতজনের থেকে চেয়ে খাইছো? খাও নাই? কেউ খাওয়ায় নাই?
এই চেহারাটা মনে করেন খারাপ বানাইতো, একটা বড় দেবো কিন্তু। এই সকালবেলা বাইরে এসে মেয়ে স্যালারি নিয়ে, বুঝছেন? সকালবেলা বাইরে এসে একবারে নিবো একটা ঠুয়া। আমি কি দেখি নাই সকালে? আমি ফজর সময় দোকানদারি করতে যাই না, দেখি মানুষের থেকে সাহায্য চাইতেছে, আবার একবারে ডাব খাই স্যালারি নিয়ে ঘুরতে যাচ্ছে। ফিরে
হ্যাঁ, তুই আল্লাহ
এলাকায় যাবো মারতে কোনোদিন। কান্দন কান্দন, এই দৌড়া কান্দন, এই দৌড়া কান্দন, দৌড়া কান্দন।
পরে কিন্তু মাইর দিব পরে। এই, ভালো কর ধর, ভালো কর ধর, ভালো বেয়াদবি করিস না কিন্তু।
এলাকায় যাবো মারতে পারে জলদি ভাই।
যা যা।